চুনো মাছ কে না ভালোবাসে? বাঙালি মানেই চুনো মাছের প্রতি একটা আলাদা ভালোবাসা থাকেই, আর সেটা যদি মোরলা মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ দেখে নেব ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু মোরলা মাছের ঝাল কীভাবে তৈরি করবেন। প্রথমে মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে গরম তেলে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো কাটার সময় একটু কষ্ট হলেও এই রেসিপিটা তৈরি করার পর বাড়ির লোকেদের মুখে হাসি ফোটাতে পারবেন, এটা আমি কথা দিতে পারি। মাছগুলো কাটা হয়ে গেলে একটা কড়াইয়ে তেল গরম করে সেই গরম তেলে অল্প একটু কালো জিরে ও লম্বা লম্বা করে কাটা আলুর টুকরো ও কিছু পেঁয়াজ ভালো করে ভেজে নিন। আলু পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এতে চারটে কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো কুচি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো চিনি দিয়ে তার উপরে একটু জল দিয়ে এই মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষতে থাকুন। দেখবেন মশলা কষতে কষতে আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে। মশলাটা কষতে কষতে যখন ড্রাই হয়ে যাবে তখন এতে এক কাপ গরম জল অ্যাড করে দু মিনিট অপেক্ষা করুন এবং দু মিনিট পর যখন ঝোলটা ফুটতে শুরু করবে সেই ঝোলে মাছগুলো ছড়িয়ে দিয়ে ওপর থেকে ধনেপাতা কুচিগুলো মাছগুলোর ওপর দিয়ে দিন। আর কি, এবার মিনিটখানেক হালকা হাতে নেড়ে চেড়ে একটা পাত্রে নামিয়ে ফেলুন। বিশ্বাস করুন, মোরলা মাছের এই রেসিপিটা তৈরি করলে বাড়ির সকলেই খুব খুশি হবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নেবেন প্লিজ। ধন্যবাদ।